আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে স্বাগতম। চলুন আজকের প্রশ্ন উত্তর শুরু করি। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? ক চীন, খ রাশিয়া, গ কানাডা নাকি ঘ যুক্তরাষ্ট্র? সঠিক উত্তরটি হচ্ছে খ রাশিয়া। আয়তনে রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, প্রায় এক দশমিক সাত কোটি বর্গ কিলোমিটার। দ্বিতীয় প্রশ্নটি হল, পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ কোনটি? ক যুক্তরাষ্ট্র, খ ভারত, গ অস্ট্রেলিয়া নাকি ঘ কানাডা? সঠিক উত্তরটি হচ্ছে খ ভারত। জনসংখ্যার দিক থেকে ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র। তিন নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর সবচেয়ে বড় বন কোথায় অবস্থিত? ক কঙ্গো, খ ব্রাজিল, গ সাইবেরিয়া নাকি ঘ কানাডা? সঠিক উত্তরটি হচ্ছে খ ব্রাজিল। দক্ষিণ আমেরিকার অ্যামাজন বনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এরপরের প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ক মাদাগাস্কার, খ গ্রিনল্যান্ড, গ নিউগিনি নাকি ঘ বোর্নিও? সঠিক উত্তরটি হচ্ছে খ গ্রিনল্যান্ড। পাঁচ নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর সবচেয়ে বেশি লেক কোন দেশে আছে? ক রাশিয়া, খ কানাডা, গ ফিনল্যান্ড নাকি ঘ যুক্তরাষ্ট্র? সঠিক উত্তরটি হচ্ছে খ কানাডা। কানাডায় প্রায় তিরিশ লক্ষেরও বেশি লেক রয়েছে, যা পৃথিবীর সর্বাধিক। আজকে ছয় নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতি কোন দেশ? ক চীন, খ যুক্তরাষ্ট্র, গ জাপান নাকি ঘ জার্মানি? সঠিক উত্তরটি হচ্ছে খ যুক্তরাষ্ট্র। সাত নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? ক মোনাকো, খ ভ্যাটিকান সিটি, গ মালদ্বীপ নাকি ঘ সান মারিনো? সঠিক উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটির আয়তন শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার মাত্র। এরপরের প্রশ্নটি হল, বিশ্বের সবচেয়ে বড় গরম মরুভূমি কোনটি? ক সাহারা, খ কালাহারি, গ গোবি নাকি ঘ আরাবিয়ান? সঠিক উত্তরটি হচ্ছে ক সাহারা, আয়তন প্রায় বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। সবচেয়ে বড় মরুভূমি অ্যান্টার্কটিকা, তবে সেটি বরফ মরুভূমি। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, বিশ্বের সবচেয়ে বেশি জনবসতিপূর্ণ শহর কোনটি? ক ঢাকা, খ টোকিও, গ সাংহাই, নাকি ঘ দিল্লি? সঠিক উত্তরটি হচ্ছে খ টোকিও। টোকিও মহানগর এলাকায় প্রায় সাঁইত্রিশ মিলিয়নেরও বেশি মানুষ বসবাস করে। তো বন্ধুরা, আজকে সর্বশেষ বা দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, বিশ্বের সবচেয়ে বড় উপসাগর কোনটি? ক হাউসন বে, খ বঙ্গোপসাগর, গ পারস্য উপসাগর, নাকি ঘ ক্যারিবিয়ান সাগর? সঠিক উত্তরটি হচ্ছে খ বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের আয়তন প্রায় একুশ লক্ষ বর্গ কিলোমিটার, বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।